সমাজে তো কিছু বাইরা বাইরিছে যে রাসূলুল্লাহর নাম মোবারক নিয়ে চুমা খাইলেই নাকি এটা বেদাত। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে আপনারা করছেন ঈদে মিলাদুন নবীর মাহফিল, যা সত্যতা বলতে হয়, এই যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু ইসলামের মাহফিল, অনেকেই এখানে ঈদে মিলাদুন নবী না লেখে লেখে সিরাতুন নবীর মাহফিল, লেখে না? কথা বলেন না। কিন্তু ওরা ভাগ করে দিছে, না ভাগ করা যাবে না, মিলাদ যার সিরাত তার, ঠিক কিনা বলেন? অর্থ জানতে হবে। কি জানতে হবে? অর্থ জানতে হবে, তার ব্যাখ্যা জানতে হবে যে মিলাদ অর্থ কি আর সিরাত অর্থ কি। মিলাদ মানে ওয়ালাদা ইয়ালিদু ওয়ালাদা, আয় ওয়াক্তুল ওয়ালাদা, মানে জন্মের সময়কে মিলাদ বলা হয়। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্তকে অনুসরণ করা। আর সিরাত মানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই চরিত্রকে জীবনের মধ্যে বাস্তবায়ন করা। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আগে জন্ম না আগে চরিত্র? কথা বলেন না। এই যে আমার পাশে সভাপতি সাহেব বসে আছেন, ওনার যদি জন্ম না হইতো তাহলে ওনার ভালো মন্দ হইতো? ওনার জন্ম হইছে, তারপরে ওনার কর্মের দ্বারা ভালো হবে মন্দ হবে, ঠিক কিনা বলেন? তে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী মানেই রসুলের জন্ম, আর সিরাতুন নবী মানেই রসুলের গোটা চরিত্র। সুবহানাল্লাহ বলবেন না? গোটা আদর্শ। এখন আপনি মূলটাই বাদ দিয়া দিলেন আর নকলটা নিয়ে টানাটানি করলেন, সেটা হবে না।